আসসালামু আলাইকুম গাইস, আজকে যাবো বল খেলতে, আপনারা সাথে থাকেন, বল খেলতে যাবো আজকে।
একটা কথা সত্য, ছেলেদেরকে ক্রিকেট খেলা নিয়ে ইমোশনাল, ছেলেরা সবচেয়ে বেশি পছন্দ করে ক্রিকেট খেলা। বাড়ি থেকে চুপি চুপি করেও ক্রিকেট খেলতে চলে যায়। ছেলেদের সবচেয়ে পছন্দের জিনিস ক্রিকেট। বাড়িতে এসে মায়ের খাই বা যেটাই, এটা প্রবলেম না, কিন্তু ক্রিকেট খেলতে হইব, জীবনে প্রচুর ক্রিকেট খেলতে হইব। দেখুন ভাই, খানো যার রে তোমরা ক্রিকেট খেলার নেই, যাও যাও, আমি আইয়ারসি খেলিয়ার। চলো ভাই, আমরাও যাচ্ছি ক্রিকেট খেলতে।
সংসার জীবনে সংসার করতে হইব প্রচুর। তেল চুরি করো, কার বাইকের তো চুরি করছে?
আরে না, সাইনা মানে।
নেটটা আছে না, ওই জানো হয়তো পানি না করলে বলতে ভালো পাইব, নাহলে জায়গা একবারে।
হুম।
ড্রাইভার খেদি লোয়া।
ড্রাইভার হো ভাই, তুমি কি ছেঁকা গেছো?
সবাই ব্লগার হইতে চায়, দেখেন তারাও একটু ফাইজলামি করে ভিডিও করে নিচ্ছে।
এটা বন্ধ কর।
Mister MS Dhoni.
খেলার আগে একটু একটু করে সবাই প্র্যাকটিস করে নিচ্ছে। দেখুন ওই বলার শাহরুখ খুব সুন্দর একটি বল করেছে। এখন ক্রিজটা একটু টেস্টিং করা হচ্ছে, দেখা যাক খুব সুন্দর। আর একটু একটু প্র্যাকটিসও করানো হচ্ছে। MS ধোনির ভাই কেএল রাহুল।
কেএল রাহুল, তোরা সব দুজনে কি বল করবি? ফিটিন না একজন বল করে, দুইজন ফিটিন না একজন।
আমি একটা বল করে তুই আমার ইয়া হ্যাঁ না।
সম্মানিত দর্শক, এখন আমাদের ফাইনাল খেলা শুরু হয়ে গিয়েছে। বল করছেন আলাউদ্দিন, ব্যাটিং এ আছেন জহির উদ্দিন, জহির মিয়া। বল করছেন আলাউদ্দিন ভাই, ব্যাটিং এ আছেন জহির ভাই, আম্পায়ার আছেন শাকিল ভাই। আলাউদ্দিন এগিয়ে যাচ্ছেন, বল করেছেন, পিটা দিয়েছেন শাহরু। এক বলেই, প্রথম বলেই ছক্কা দিয়ে দিল আলাউদ্দিনকে। আলাউদ্দিন ভাইয়ের ওভার শেষে সুজন বল করছেন, ব্যাটিং এ আছেন শাহরু, আম্পায়ার আছেন শাকিল ভাই।
কুমা, সরি সরি,
আমাদের জাম্মাডুঙ্গের প্লেয়ার জামাই বড়লা ফিরছেন ব্যাটিং এ, কিছুই করতে পারছে না, বলও চোখে দেখে না, একটি রান নিলেন। এখন ব্যাটিং এ আছেন শাকিল, দেখা যাক কি করতে পারে। লাগিয়েছেন কিন্তু ক্যাচে আউট হয়ে যাবে, এটা আউট হয়ে গিয়েছেন। শাকিলের ক্যাচ নিয়ে নিয়েছে প্লেয়ার। দেখা যাক এখন কে নামবেন। নেমেছেন বাহাদুর ভাই, দেখা যাক কি করতে পারে বাহাদুর ভাই। ঘুরিয়েছেন কিন্তু ব্যাটেই লাগেনি, কোনো কিছু সংযুক্ত নেই। সবার কিছু ভালো লাগুক আর না লাগুক, ছেলেদের জন্য ক্রিকেট খেলা খুবই একটা আকর্ষণীয় খেলা। ছেলেরা যেইখানে থাকুক না কেন ক্রিকেট খেলাকে মতলব ভালোই বাসে অনেক। এখন আমি খেলছি, আমি ব্যাটিংয়ে গেলাম, তিন তিনটা বল অপর অপর ভাবে খেয়ে ফেললাম, আমি বলতে মিস করে দিলাম, সরি। এখন দেখা যাক আমি কিছু করতে পারি কিনা। এই বলটা হোয়াইট গিয়েছে, জেনে শুনে ছেড়ে দিলাম। এখন একটা বল আমি লাগিয়ে নেব, একদম সিক্স। খুব সুন্দর ঘুরিয়ে একটা ছক্কা দিয়ে দিলাম। বোলিং ছিলেন শাহরুখ।
out out.
হোয়াইট। পাইছে না।